আবদান বাড়ি দিয়ে লেখালেখি করতে যে স্ত্রী হ্যাঁ যে স্ত্রী সাংবাদিক স্মরণ করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে পারলে আমাকেও আমার স্বামীর হয়তো আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান নাহলে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান আর সে স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইন্টেন্সিটিভ অব ইমোশন আবেগের জোয়ার খালেদ বিন ওয়ালিদ ইসলামের সবচেয়ে বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন তিনি যখন মৃত্যু সজ্জায় বিছানায় মারা যাচ্ছেন তখন তার প্রিয়তম স্ত্রী বলল স্ত্রী দেখো পুরো শরীরের মধ্যে কোথাও কোথাও তলোয়ার আঘাত পরে নাই কোথাও চিহ্ন আছে কিনা দেখো বলে না আপনার শরীরে কোথাও তলোয়ার আঘাত পরে নেয় এমন কোন জায়গা নেই যে আমার খুব ইচ্ছে ছিল আমি শহীদ মৃত্যু দান করবো কিন্তু আমার বিছানা মারা যাচ্ছে তখন স্ত্রী বললো আপনাকে বলা হয় সাইফুল্লাহ সাইফুল্লাহ মানে কি আল্লাহ তলোয়ার পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই আল্লাহ তলোয়ারকে মারিতে ফেলবে পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই এজন্য আপনার মৃত্যু হয় নাই কি স্ত্রী কি স্বামী আল্লাহ কি স্ত্রী কি স্বামী কি স্ত্রী কি স্বামী এটা আবার আমাদের সারা বাবীদের মতো স্ত্রী না কি আবদান বাড়ি দিয়ে লেখালেখি করতেছি স্ত্রী হ্যাঁ যে স্ত্রী সাংবাদিক সমন করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে পারলে আমাকেও আমার স্বামীর কাছে দিয়ে দিয়ে যান যান আমাকে আমার কাছে আর স্বামীর হরণ করা হচ্ছে আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইন্টেন্সিটিভ অব ইমোশন আবেগের জোয়ার আল্লাহ তালা যত বিধান আছে প্রত্যেকটা বিধান সাইন্টিফিকি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত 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 শেখ হাসিনা দুই হাজার ছাত্র দলকে হত্যা কেন করেছে শুধুমাত্র নারী হওয়ার কারণে পুরুষ হলে সে করতো না হয় কারণ নারী তার আবেগের চোয়ার বেশি সে হুট করে সিদ্ধান্ত নেয় এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তারা কি করেছেন আর রিজালু নেতা বানাইছে কোথায় থেকে কার কার উপরে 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 নারীর পুরুষকে বানাইছে কারণ নারী হচ্ছে আবেগই হুট করে করে ফেলে এরপরে হায়রে কি করলাম ওদের জিজ্ঞেস করেন পাঁচ সালে কথা বলে দেখেন সে বলে কি করলাম কিন্তু উপরে যদি বলে আমি যা করেছি দেশের জনগণের জন্য করেছি পৃথিবীতে যারাই করে আপনারা আহ দেখেছেন দেখেছেন সেখানে যারা ইসলামের শত্রু যারা তারা সবসময় বলে আমি বস্তির আমি তাবুর কল্যাণাত আমি করছি বলে কিনা আমি আমার গোত্রকে বাঁচানোর জন্য গোত্রকে বাঁচানোর জন্য আমি এগুলো করছি বলে না কিন্তু একজনে কি কায় গোত্রকে বাঁচানোর জন্য নাকি সে ক্ষমতা পাওয়ার জন্য এটা দেখলেই বুঝতে পারবেন আপনি এই জন্য নারীদেরকে ক্ষমতা জন্য দেওয়া হয় না নারীরা অতি আবেগী এবং কি ডিভোর্স ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন বলেন তো বলেন না ভাই বলতে লজ্জা পান কেন নতুন বাংলাদেশ বলতে লজ্জা পান কেন বলেন কেন আবে তাহলে প্রতিদিন একজন জামাই তালাক হবে পুরুষরা তো সহজে তালাক দেয় না দেয় কিন্তু নারীকে যদি ক্ষমা হতে প্রতিদিন একজন তালাক হইতো এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার নিরানব্বই পার্সেন্ট মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে প্রতি মিনিটে দুইটা তালাক হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স ডিভোর্স দিয়ে ওই আমার কাছে একজন আপা আসছিলেন এসে আমাকে বলে আমি স্বামীকে ডিভোর্স দিতে চাই আমি দিতে চান সমস্যা আমি তো আর জানি আপা আমি আপনাকে আপনার ডিভোর্সটা আমি করাবো কিন্তু এক সপ্তাহ পরে করাবো আমি আপনাকে একজনের নাম্বার দিব আমার ক্লায়েন্ট ছিলেন উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে ওনার সাথে আপনি পাঁচটা মিনিট বা আধা ঘন্টা পালে দেখা করে ওনার সাথে একটু কথা বলবেন পরে আমি নাম্বার দিয়ে তো শেষ আমি আর খোঁজ নি এক সপ্তাহ পরে উনি আসছেন এসে বলছে ভাই আমি ডিভোর্স দিব না কেন রে ভাই বলে যে ভাইয়া আমি ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি দিবস দিলে যে একটা মেয়ে তার বাবার বাড়িতেও কি হয়ে যায় হ্যাঁ বোঝা হয়ে যায় আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমি আমার দিবস দিব না নারীরা একটা কথা বলে আমাদের এলাকায় একটা কথা বলে তো আমার জামাই ভালো তার মেয়ের কথা শুনে আর আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে নিজের সাথে আসলে বুঝলেন নাই হ্যাঁ তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তালা তো সৃষ্টি করছে আমাদের আপনাকে নাকি করে নাই করছে কিনা তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মে মন মগজ চিন্তা ভাবনা কি আল্লাহ জানে না জানে না জানে কিনা এই জন্য নারীকে ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই তার মানে আল্লাহর যত বিধান আমি আপনাদেরকে এক ঘন্টা না আমি আপনাদেরকে টানা তিন দিন আল্লাহ তালার বিধান এবং বৈজ্ঞানিক ভাবে যে প্রমাণিত তিন দিন আমি টানা কথা বলতে পারবো যদি আল্লাহ আমাকে সে ক্ষমতা দেয় কথা বলতে পারবো অবাক হয়ে যাবেন সেজদা মাথানো তো করতে বাধ্য হবেন আপনি প্রত্যেকটা চিন্তা প্রত্যেকটা চিন্তা কিন্তু আমাদের আলেম সমাজরা পড়াশোনা করে না আমাদের আলেমরা পড়াশোনা করে না আমরা আলেমরা আলেমের একটা ভুল পাইলে আপনি দেখবেন বামরা বামের কোন পাইলে তারা এটা কি করে গোপন রাখার চেষ্টা করে আর আমাদের আলেমরা আলেমের কি করে কি করে আরো বেশি আরো বেশি ভয়ঙ্কর টাং সাংবাদিক বলেছে কাফের বানায় ফেলছে এত সহজ কাফের কাফের এত সহজ অপবাদ আল বোতানু মিনাল কাতলে বলে অপবাদ হচ্ছে হত্যার থেকে নিকৃষ্ট আপনি হুট করে মানুষকে অপবাদ দিয়ে দিচ্ছেন সহজ আজকে মুসলমান মুসলমানের বিরুদ্ধে আজকে যে আফগানিস্তানে পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে আজকেও বারো জন পাকিস্তানি সেনা মারা গিয়েছে আপনারা হয়তো আমাদেরকে ভাববেন আমরা পাকিস্তানি যারা বামরা তারা বলে পাকিস্তানি আলেমদেরকে বলে পাকিস্তানি ভাই আমরা কোনো পাকিস্তানি না আমরা আমরা আফগানিস্তানি না আমরা সৌদি আরবিয়ান না আমরা মনে করি মুসলমান মানি আমাদের প্রত্যেকেই কি ভাই আল মুসলিম মুসলমান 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 মুসলমানের ভাই একটা অঙ্গের মতো একটা অঙ্গের আঙ্গুল যেমন ব্যথা পাইলে পুরো শরীর ব্যথা পাই পৃথিবীর কোন মুসলিম যদি ব্যথা পাই তাহলে আমরা আমরা প্রত্যেকে এই জন্য এগুলো জানতে হবে ভাই আপনাদেরকে এদের আপনাদেরকে জানতে হবে আপনারা যদি শুধু মনে করেন শুধু আরবিক ইংলিশ সবকিছু আপনাদেরকে পড়তে হবে আরবি ভাষা একটা কি আর ভাষা কি একটা ল্যাঙ্গুয়েজ একটা ল্যাঙ্গুয়েজ একটা ভাষা আল্লাহ রাসুল যদি বাংলাতে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআনের ভাষা কি হতো বাংলা হতো অন্য অন্য যে কিতাবগুলো আছে কিতাবগুলো কোন ভাষায় কোন কিতাব হিব্রু ভাষায় আছে না আছে না আর যদি মনে করতো যে আরবি ভাষাই আরবি ভাষাই আল্লাহর ভাষা তাহলে অন্য অন্য কিতাবগুলো অন্য অন্য ভাষায় দেওয়া হতো না আলিফলাম মিম পড়ি না আমরা পোরেন алиプラン مينোরেন অর্থ কি والله आलम ورسول নাকি আল্লাহ তার রাসূল ভালো জানেন আচ্ছা আমাকে আপনি বলেন তো ভাষা আরবী কুরআনটা কখন আসবে কুরআন যখন আসবে এমন একটা হাদিস আপনারা কেউ পেয়েছেন কি এমন একটা হাদিস পেয়েছেন কি না কারণ এ কুরআনটা যা আসছে আল্লাহ তো এটা কি আল্লাহর রাসূল এটা প্রচার করতে না করত কি না প্রচার করতে না প্রচার করার পরে ইউদিরা কেউ একজন বলেছে আমরা তো তোমার আল্লাহ এবং তার রাসুলকে বিশ্বাস করি না তুমি এমন কি শব্দ ব্যবহার করছো যে শব্দের কোনো অর্থই নাই কোন হাদিস পেয়েছেন পেয়েছেন না তার মানে কি তারা আল্লাহ রাসুলকে বিশ্বাস করে নিয়েছে নিয়েছে হ্যাঁ কারণ কি জানেন আল্লাহ রাসুল যখন আল্লাহ রাসুলকে যখন কোরআন দেওয়া হয়েছে তখন ছিল সাহিত্যের যুগ আমির ও সোয়ারা ছিলেন কবিদের সম্রাট ছিলেন বড় বড় কবিরা এমন কিছু কবিতা তৈরি করত যে কবিতা শুরুতে এমন কিছু শব্দ বর্ণনা করতো যে শব্দ দিয়ে তার বংশ পরম্পরায় এটা দিয়ে অ্যাড্রেস করা হতো এবং যে কবিতা শুরুতে এ শব্দগুলো থাকতো আলিপলাম মিম আলিপলাম র ওই কবিতাকে সেরা কবিতা বলা হতো বুঝেন নাই বুঝেন নাই আমাদের বর্তমানে সেরা কবিতা কি সনেট বলা হয় সনেট সনের কি তৈরি করা সহজ সবাই সব কবি পারবে তেমনি অবাক হয়ে যেত কাফেররা যে মোহাম্মদ যাকে আমরা বলেছি সে প্রাথমিক অবস্থা তার কোনো শিক্ষা ছিল না সে এমন কি কবিতা ব্যবহার করছে যে কবিতা শুরুতে এমন শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো আমির সোয়ারারা তৈরি করে কিভাবে মোহাম্মদ এ শব্দগুলো আল্লাহ আল্লাহব বলেন না আপনারা বলেন আল্লাহ রাসুল অশিক্ষিত ছিল আল্লাহ রাসুল শিক্ষা ছিল না অনেকে বলে না আল্লাহ রাসুলকে আল্লাহ তালা এজন্যই প্রথম জীবনে শিক্ষা দেন নাই আল্লাহ রাসূল যদি শিক্ষিত থাকতেন তাহলে সবাই বলতো যে কোরআন সেটা আল্লাহ রাসুল নিজে তৈরি করছে বুঝেন না কথা তার মানে আল্লাহ তালা যে কাজটা করেছেন আল্লাহ জানে এখানে প্রশ্ন কি কি উত্থাপন হতে পারে আল্লাহ জানে এখানে প্রশ্ন উত্থাপন হতে পারে কি যে এটা মোহাম্মদ নিজে তৈরি করছে কিন্তু তারা তখন অবাক হয়ে যায় মোহাম্মদ এটা তৈরি করার অবস্থা নাই সে তো তার তো শিক্ষা নাই তাহলে সে কিভাবে এটা তৈরি করলো তার মানে এটা আল্লাহর কথা বলছে তার আল্লাহর ছাড়া কারো পক্ষে সম্ভব না এটা তৈরি করা এখান তারা শিক্ষা কি আল্লাহ সাহিত্যের যুগের শ্রেষ্ঠ সাহিত্যিক হিসাবে পাঠিয়েছেন ঈশা আল্লাহ সাল্লামের যোগ ছিল চিকিৎসার যোগ আল্লাহ তালা ঈশা আলাহিসাল্লামকে চিকিৎসা বিজ্ঞান শিক্ষা দিয়েছেন এজন্য উনি কারো চোখ ধরলে অন্ধ কি হয়ে যেত সুস্থ হয়ে যেত মুসাইলামের যোগ ছিল জাদুবিদ্যার যোগ আল্লাহ তালা মুসাই সালামকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছে লাঠি ফেলো কি হয়ে যাবে কি হয়ে যাবে সাফ হয়ে যাবে এখান শিক্ষা কি রে ভাই শিক্ষা কি এখান দ্বারা শিক্ষা হচ্ছে ইউ হ্যাভ টু ডিমান্ড অফ সিচুয়েশন অবস্থার চাহিদার আলোকে যেটা আরবিতে আপনাদের বলে মুক্তাদাল হাল নাকি অবস্থার চাহিদার আলোকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে অবস্থার চাইলে যদি আজকে পারমাণিক বোমার যোগ হয় তাহলে আপনাকে পারমাণিক বোমার যোগ যে যোগ্যতা সে যোগ্যতা আপনাদেরকে অর্জন করতে হবে আজ যদি ইনফরমেশন টেকনোলজির যুগ হয় তাহলে আহমেদ এডুকেশনের মাধ্যমে আপনাদেরকে সেই শিক্ষা অর্জন করতে হবে আল্লাহ তালা আপনাকে অনথ্বর সৃষ্টি করেন নাই আল্লাহ তালা আপনাকে অনথ্যর সৃষ্টি করেন নাই আপ্লা আল্লাহ তালা আপনাকে কাজের জন্য সৃষ্টি করেছেন আপনি মানুষ আপনি উঠতে পারবেন না কিন্তু আল্লাহ তালা আপনাকে সে ক্ষমতা দিয়েছেন বিমান বানিয়ে উড়ার ক্ষমতা দিয়েছেন আপনি মানুষ আপনি মাছের মতো সাদার জানবেন না পানি নিচে থাকতে পারবেন না কিন্তু আল্লাহ আপনি পাখির মতো উঠতে পারবেন না আল্লাহ তালা আপনাকে প্যারাসুট বানার ক্ষমতা দিয়েছে যে পাখির মতো উড়ো সবকিছু তুমি কন্ট্রোল করো আল্লাহ তালা আপনাকে সিংহের মতো বাঘের মতো শক্তিশালী বানান নাই কিন্তু তাদেরকে বস করার ক্ষমতা আপনাকে দিয়েছে এই জন্য বর্তমান যুগের যে নলেজটি আপনাদের আপনাদেরকে আমি বলে রাখি যদি তাদের মতো বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক যদি তৈরি না হয় তাহলে মনে রাখবেন আগামীর বাংলাদেশ হবে দ্বিতীয় দ্বিতীয় হবে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র দ্বিতীয় হবে এবার ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমাদের এশিয়া থেকে ভারত তো সুতরাং সেটি মোকাবেলা করার জন্য সেটি মোকাবেলা করার জন্য আপনাদেরকে সে যোগ্যতা অর্জন করতে হবে নতুন একটা আপনাকে আবিষ্কার করতে হবে চায়নারা তো ফেসবুক ব্যবহার করে না আমি তো গিয়েছিলাম ইউটিউব ব্যবহার করে না ফেসবুক ব্যবহার করে না চায়নারা কি তথ্য পদ্ধতি এগিয়ে নেই নেই তারা যদি পারে আপনি পারবেন না কেন এজন্য আহমেদ এজুকেশনের মতো প্রত্যেকটা জায়গায় এক একটা এজুকেশন তৈরি হইতে হবে যে এজুকেশন শুধুমাত্র জাগতিক নলেজ যে জাগতিক নলেজ দিয়ে আজকে পনেরো বিশ বছর আমরা দেখেছি আমরা দেখেছি আমাদের দেশের জাগতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানগুলো যারা শিক্ষিত যারা বাংলাদেশকে পরিচয় করছে তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশকে দেউলিয়ে বানিয়ে ফেলেছে এমন একটা প্রজন্ম তৈরি করতে হবে যে প্রজন্মের মধ্যে জাগতিক নলেজও থাকবে এবং কি তার মধ্যে ধর্মীয় নলেজও থাকবে তারা হচ্ছে আপনারা তারা হচ্ছে আপনারা তারা হচ্ছে আপনি সেজন্য ইনশাল্লাহ বলা হয় তাকে ইনশোল্লাহ তিন ধরনের একজন ইনশোল্লাহ তিন ধরনের ইরানি ইনশোল্লাহ একটা পাকিস্তানি ইনশোল্লাহ একটা বাংলাদেশি ইনশো আল্লাহ ইরানি ইনশো মানে করবোই আর পাকিস্তানি ইনশোল্লাহ মানে মেবি মেনোর বি করতেও পারি নাও করতে পারে আর বাংলাদেশি ইনশোল্লাহ মানে করবোই না ভাই আপনার আমার পাশে আপনার দাওয়া ইনশোল্লাহ ভাই যাবো মানে যাবোই না সেই হবে না করতেই হবে হবে ধর্মীয় জাগতিক নলেজ অর্জনের মাধ্যমে করতেই পাশাপাশি আজকে পেট্রোডলার বানিয়ে আজকে পৃথিবীর যত ধরনের বড় বড় তেলের এ আছে খুনিগুলো আছে স্বর্ণের খুনিগুলো সব মুসলিম রাষ্ট্রে কিন্তু তেল বিক্রি হয় কার মাধ্যমে পেট্রো ডলারের মাধ্যমে সেই পেট্রো ডলার বুঝেন নাই এজন্য আপনাকে সেই জায়গায় তৈরি হতে হবে সে জায়গায় তৈরি হতে হবে সে জায়গা যদি আপনার ইসলামের সুরা বাকারার প্রথম সুরা প্রথম এখানে বড় শিক্ষা হচ্ছে আপনাকে অবস্থার চাহিদার আলোকে যোগ্য হইতে হবে পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ এখানে ইংরেজি শিক্ষানো হয় ইংরেজির মতো পৃথিবীতে সবচেয়ে সহজ ভাষা কিন্তু ইংরেজি এটা জানেন আরবি ভাষা কঠিন ভাষা কিন্তু আরবি ভাষা আমরা মনে রাখি আল্লাহ রহমতের কারণে পৃথিবীতে কেউ হাফেজ কোরআন মুখস্থ করেছে কিন্তু সে গুনায় লিপ্ত সেই ব্যক্তি কোরআন মুখস্থ রাখতে পারে রাখতে পারে পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ কোরআন শব্দের কারণ শব্দ থেকে আসছে যার অর্থ কি অধিক পঠিত অধিক পঠিত সে অধিক পঠিত গ্রন্থ চাল কোরআন চাল কোরআনকে গবেষণা করছে তারা কিন্তু আল কোরআন মুখস্থ থাকে শুধুমাত্র আল্লাহর রহমতের কারণে তাইলে সম্ভব না পৃথিবীতে সবথেকে সহজ ইংলিশই আমাদের আন্তর্জাতিক ভাষা কেন হয়েছে জানেন শুধুমাত্র ফ্লেক্সিবিলিটির কারণে সহজলভ্যতার কারণে বাংলা বর্ণ কয়টা বলুন তো বাংলা বর্ণমালা কয়টা বলুন তো বাংলা বর্ণমালা কয়টা জোরে বলেন বাংলা বর্ণমালা কয়টা আমি বুঝি নাই আমি একটু আপনাদের আই কি দেখবো যে আপনাদের অবস্থা কি বাংলা বর্ণমালা কয়টি কয়টি পঞ্চাশটি এর বিপক্ষে কেউ আছেন হ্যাঁ দেখতে বোকা মনে হচ্ছে না আপনার সবাই মানি না মানি না গন্ধু কি মানে না জানি না জানি না সবাই মানে না আমিও মানি না আপনারা সবাই বলেন পঞ্চাশটি উনি বলেন একটি তাহলে উনি বোকা না নাকি বলেন না নতুন কিছু বলে এরকম বোকাই মরে হয় কিন্তু বাস্তবিক পোকা রাসুলের প্রথম এর পোকা বাস্তব মানুষ এর পোকা কিন্তু আলোক বোকা নতুন কিছু বোকাই মনে হয় কিন্তু কথাটা এটাই সত্য বন্য মালা হচ্ছে একটা বর্ণের মালা বর্ণ নয় ফুলের মালা যদি বলি যে এখানে ফুলের মালা বললে আপনি কি বলবেন তিরিশটা ফুল আছে মানে তিরিশটা ফুলের মালা বলবেন বর্ণের মালা যে মালার মধ্যে অনেকগুলো বর্ণ পঞ্চাশটি বর্ণ হয় সেটি হচ্ছে বর্ণের মালা বন্য হচ্ছে পঞ্চাশটা আর বন্য কয়টি কয়টি আগে কয়টি হবে এই জন্য আল্লাহ কান দিছে দুইটা আল্লাহ কয়টা দিছে মুখ কয়টা আগে হবে তারপরে কি করতে হবে শোনার আগে আনুগত্য করে তিনি আছে আমাদের কাউমি অঙ্গনে এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আমরা আমাদের হুজুর যেটা বলছে মানে এটাই কান চিলে নিয়ে গেছে মানে নিয়ে গেছে কান ধরার সময় আমার আর নাই ভাই এখান থেকে বেরিয়ে আসতে হবে বলছে মানে এদের রাখিদা নাই এরা সবচেয়ে খারাপ এটা বলছে মানে এটাই এটার বাইরে চিন্তা করার আর আমাদের সুযোগ নাই না ভাই এটা করা যাবে না আল্লাহ আপনাকে চিন্তা করার ধারণা দিয়েছে চিন্তুক মনে আফগানিস্তানে হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট শাসন আর বাংলাদেশের ইসলামী শাসনকে এক হবে বাংলাদেশের হিন্দু কত যোগ কত পার্সেন্ট কত পার্সেন্ট টেন পার্সেন্ট দশ পার্সেন্ট উপরে তার মানে সেখানে যদি আপনি সেখানে যদি আপনি আফগানিস্তানের আফগানিস্তানে হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট এক নয় সেখানে তারা চাইলে সব কিছু করতে পারে কিন্তু আপনি এখানে ইসলামী শাসন কায়েম করতে হলে আপনাকে এখানকার সংস্কৃতি অবস্থা এজন্য ইস্তেহাত করার ক্ষমতা দিয়ে চালা ইস্তেহাদ বলে যে আজ জুরুয়াত ও তবিয়াল মাজুরাত প্রয়োজনে নিষিদ্ধ বস্তু সিদ্ধ হয় বলে না আপনি গবেষণা করলেন যদি ভুল হয় একশো বলে না আরে ভাই বলেন না ভুল হলে আমাকে বলবেন আমাকে আমাকে আমি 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 স্টুডেন্ট আমি বলছি এভরিডে আমি স্কুল ডে বলে না ইস্তেহাদ করলে যদি ভুল হয় একশো আপ আর যদি ভুল না হয় তাহলে কি দুইশো তার মানে কি ইস্তেহাদ তো এই জন্য শুধু করে দিয়েছে আপনাকে গবেষণা করার জন্য বর্তমানের অবস্থার এক সময় সিয়া রাজনীতিকে হারাম বলতো না আমাদের আলেমরা বলতো না বলতো না আর এখন বুঝেছে যে রাজনীতি করা ছাড়া বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব না বলেছি কিনা বলেছে তাহলে কেন কেন আমরা সবসময় পরে বুঝি আগে বুঝতে হবে সবকিছু হারানোর পরে বুঝি আমরা আলেমদের ঐক্য ঐক্য শেখ হাসিনার বাঁশ খাওয়ার পর আমরা তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি তো দেখেছে যেভাবে গুনবি সাহেবকে ধরেছে এজার সাহেবকে ধরেছে সেভাবে আমির হামদা সাহেবকে ধরেছে ধরেছে না তখন কি তারা বলেছে না তুমি তো কাউমি তোমাকে মারা যাবে না বলেছে না অত্যাচারের কাহিনীটা শুধু তাদের থেকে একটু শুনেন ভাই আমি শুনছি সরাসরি আমি শুনেছি চোখের ফানি আজকে আমির হামদার সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না বলতো তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি আমি জানি তার শরীরের কিছু রাখে নাই তার মাথায় অত্যাচার করা হয়েছে নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে কেন অবস্থা নেই তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে এই পরিমাণ অত্যাচার করা হয়েছে অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনে বসে একটু শুনেন ভাই একটু শুনেন আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন একটু শুনেন ভাই আমরা আলেম সমাজ আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন এরা সবাই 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 আমাদের রত্ন এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে এক সময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এজন্য ফতুয়া দিয়ে না এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই আপনি হেফাজতে প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায় না ভাই এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে এটা করবেন না ভাই করবেন না আগুন লাগছে যে যে দিক থেকে পারে আগুন নিবেতে হবে ডানে যাবেন নাকি বানে যাবেন পিছ থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন এই নিয়ে ধ্বন্দ্ব করেন না এ নিয়ে ধ্বন্দ্ব করেন না ভাই নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে প্রত্যেকের ভুলের উদ্দেশ্যে কেউ নয় আমি সহ আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে পঞ্চাশটা ভুল পাবেন আপনি আপনি যদি আমার পঞ্চাশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন কিন্তু আমার এখান থেকে যদি একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমার অনেক ভুল ধরতে পারবেন আমি প্রথমেই বলেছি আমি ভুলের উর্ধি না আমাকে ধরিয়ে দিবেন আপনারা কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে আই হ্যাভ ওভার দ্য ওয়ার্ল্ড আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি আলেমদের সাথে কথা বলেছি সুযোগ পৃথিবীতে আমাদের আলেমদের মতো এত মেধাবী পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে হয় হয় না হয় না টানা ফার্স্ট হয় তার মানে কোরআনে তেলোয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণায় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হইতে পারে না কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচ মিলে টানি বলছে হাডুডু আমাদের জাতীয় খেলা কেন হারুরু দেখবেন একজন আগালে পাঁচজন ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজন কি খোঁচা মারে হা ডু কিরে ভাই দাঁড়িয়ে এসেছিল খোঁচা মারে হা ডু ডু এই জন্যই আমরা আলেমরা একজন উঠতে চাইলে একজন টেনে টেনে ধরে রাখি না টেনে ধরে রাখবেন না টেনে ধরে রাখবেন না আমাদের রত্ন এক একজন রত্ন মিজার আমার আঝারি যেমন রত্ন আমাদের এই কি বলে কুয়াকাটার হুজুরের নাম কি হ্যাঁ আমাদের রত্ন। হুজুরের নামটা কি? হাফিজুর রহমান হুজুর। আমার খুব ভালো লাগে। এগুলা আমাদের রত্ন। কবে সমালোচনা করবেন না। সমালোচনা করবেন না। সমালোচনা কখন করবেন? হাফিজুর রহমান হুজুরের বক্তব্য শুনে কত কত বানওয়াদী নামাজি হইতা হয়েছে না? তাহলে সুযুকটা দেন না রে ভাই আপনি সমালোচনা করলে চিনু উঠবে কিভাবে? আমি তো শুনছি উনি এক পর্যায়ে রেকর্ডিং করে বন্ধ করে দিয়েছেন। কারণ শুধু সমালোচনা করে সমালোচনা করলে আগাইতে পারবে? এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে কোন বাম বামের বিরুদ্ধে করে না এই প্রতিষ্ঠানে আমি আমি কথা বলতাম না আসলে আমার প্রাণ ছিল আমি একরকম সত্যি কথা আল্লাহ আল্লাহে আল্লাহর কসম আমি আলোচনা করার প্রাণ ছিল একরকম আমি চলে গেছি অন্যরকম আপনাদেরকে দেখে শুধু আপনাদের আবেগ দেখে বিশ্বাস করেন এই যে আলোচনা একটা আলোচনা আমার প্রাণের মধ্যে ছিল না আমি চিন্তা করেছিলাম আপনাদেরকে কেরিয়ে নিয়ে কথা বলবো কিন্তু আপনাদের অবস্থা দেখে আমার কাছে মনে হয়েছে যেভাবে জ্ঞান নেওয়ার জন্য যেভাবে আগ্রহ দিয়ে পড়ে আছেন আমি বুঝি যে কাউমি অঙ্গনে হুজুররা আলোচনা করতে এত মজা পায় কেন কারণ তার ছাত্ররা মনে রাখবেন পৃথিবীর বড় বড় টিচারের বড় বড় ছাত্র হয়েছে জানেন তো এটা এর ছাত্র কে ছিল জানেন কে প্লেটু প্লেটুর ছাত্র কে ছিল হ্যাঁ সক্রেটিস সক্রেটিজের ছাত্র ছিল সক্রেটিজের ছাত্র ছিল প্লেটো প্লেটোর ছাত্র ছিল এরিস্টটল মানে বড় শিক্ষকের বড় ছাত্র এই জন্য আপনারা এত মেধাবী হন এজন্য আপনারা এত মেধাবী হন আল্লাহর আখের দুনিয়া এবং আখেরা না দুইটাকে সমান্তরা লাগাইতে হবে শুধু একটা নিয়ে দৌড়ায় চলে যাবেন আর একটা পিছনে পড়ে থাকবে তাহলে আপনাকে দিয়ে দেশের কোনো উন্নয়ন হবে না এই জন্য এখানে যারা আছেন প্রত্যেকে চাকরি করার কেউ চিন্তা করবেন না সবাইকে বলতেছি কেউ চাকরি করবেন না আপনাদেরকে এতদিন মাথা ঢুকিয়ে দেওয়া হচ্ছে গরিব থাকো আল্লাহ রাসুল বলছে কাজ আল কুফরান দারিদ্রতা মানুষকে দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে দিকে ধাবিত করে কাফের আপনি যখন আল্লাহ আলীরা বলেছে দারিদ্রতা এটা যদি কোনো মানুষের নাম হইতো তাহলে আমি তারা হত্যা করতাম কারণ দারিদ্রতায় মানুষ কষ্ট পায় আর আপনারা বলেন দুনিয়া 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 না আখরাত আখরাত করো আখরাত করবেন আঘাত করবেন কিন্তু আপনাকে দুনিয়া আল্লাহ রাসুলের কাছে একজন সাবা আসেন ইয়া রাসুল্লাহ আমি চিকনা হয়ে যাচ্ছি আমার একটা দোয়া পরে দেন আল্লাহ রাসুল তারা দোয়া পরে দিল এরপর সাদা ইয়া রাসুল্লাহ আমি তো আরো চিকনা হয়ে যাচ্ছি বলছে তুমি কি দোয়া পড়ো আমি বলি রাব্বানা আতিনা ফিল আখরাতে হাসানা তাও কিনা আজাব আন্নার এই তো তুমি আখরাতে হাসানা তো দুনিয়া হাসানা তাকে চাইতে হবে আগে তো দুনিয়া হাসানা চাইতে হবে তারপরে না আখেরাতে আগে তো তোমার দুনিয়াতে পাঠানো হয়েছে রে ভাই তারপরে তোমাকে আখেরাত পৃথিবীর যত আমাদের ইসলাম ধর্মের যত বড় ইবাদত গুলো আছে বেশিরভাগ ইবাদত কার জন্য টাকা ওয়ালাদের জন্য হজ কার জন্য গরিবের জন্য জাকাত কার জন্য কার জন্য কোরবানি কার জন্য সাদগা কার জন্য তাহলে গরিব গরিব থাকো টাকা কাকে দিবেন পৃথিবীতে আমি অনেক দেশে গিয়ে খ্রিস্টান দেশে খ্রিস্টান কোন বড় ধরনের যে তাদের পেগোড়া গুলো আছে কোনো পেগোড়ে টাকা দিয়ে পরিচালনা করা হয় না রাষ্ট্র দেশে অর্থায়ন করে আমাদের দেশে কেন প্রতিদিন শুক্রবারে টাকা উঠাইয়ে করতে হবে রাষ্ট্র পরিচালনা করতে হবে রাষ্ট্র প্রত্যেকটা বসে পরিচালনা করতে হবে রাষ্ট্র মহাজিনের বেতন দিতে হবে পাঁচ হাজার টাকা একটা রিক্সা মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে তাহলে একজন মহাজিন সারাদিন চব্বিশ ঘন্টা সে ডিউটিতে এই মসজিদে তাকে কোনো মাত্র পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা বেতন দেওয়া হবে এটা আমাদের ধর্মকে অপমান করা হয় এটা আমাদের ধর্মকে অপমান করা হয় আজকে এই আলেমদেরকে যারা মসজিদের ইমাম তাদেরকে একটা প্রাইমারি স্কুলের টিচারের যেমন বেতন হবে তার চেয়ে ডাবল বেতন কাকে দিতে হবে মসজিদের ইমাম এবং মাদ্রাসা শিক্ষকদেরকে দিতে হবে তারাই আমাদের দেশকে তৈরি করার জন্য আপনি দেখেন বাংলাদেশে পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে কয়বার পাঁচবার যতজন দুর্নীতি করেছে তার মধ্যে কয়জন দেখবেন আপনার মাদ্রাসা ছাত্র কয়জন পাবেন বাংলাদেশ মাদক অসক তো অ্যালার্মিং হয়ে দাঁড়িয়েছে কয়জন মাদ্রাসা ছাত্র মাদক গ্রহণ করে তার মানে বাংলাদেশকে সুন্দর করার জন্য তারা করে আর আপনি সকল ফলাফল দেন কাকে যাদের কোনো নৈতিকতা নাই যাদেরকে টাকা দিবেন একশো টাকা ন নিরানব্বই টাকা খাই ফেলে তাদেরকে আপনি তৈরি করার জন্য দেন এই জন্য আপনাদেরকে প্রত্যেকে এক একজন আপনি দেখেন আষাঢ়ে মোবার সারা যে দশজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের আটজনই ব্যবসায়ী ছিলেন কয়জন আজকে জুবাইর ভাই উনি যে চাকরি করতেন হয়তো একটা কলেজের টিচার হইতেন না বিশ্ববিদ্যালয়ের টিচার হইতেন কিন্তু তার অধীনে কতজন এখন চাকরি করে কতজন একশো দুইশো সামনে এক হাজার জন চাকরি করবে এরকম উদ্যোক্তা তৈরি হতে হবে এরকম উদ্যোক্তা তৈরি হতে হবে আল্লাহ রাসুল খাদি আল্লাহ তালা আল্লাহ রাসুলকে যত সিদ্ধান্ত সব সিদ্ধান্ত আল্লাহ পক্ষ থেকে আসে আসছে না খাদি তাদের কবরাজ আল্লাহকে কেন বিবাহ করেছেন চল্লিশ বছর বয়সে কিসের জন্য সেটি আল্লাহ সিদ্ধান্তে কারণ ইসলাম প্রচারের জন্য টাকা লাগবে অর্থ লাগবে অর্থ লাগবে সেটি আমাদেরকে শিক্ষা দিয়েছে এই জন্য আপনাদেরকে সম্পদ উপার্জন করতে হবে উ নৈতিকতা সহকারে সম্পদ উপার্জন করতে গিয়ে অনৈতিক হওয়া যাবে না বেমা হয় মানে এ হওয়া যাবে না কারণ প্রত্যেকটা ধনীদের সম্পদের মধ্যে কার হক আছে ওয়াফিয়া মোয়ালিহীন মাহরুম নাকি কি আছে যারা ধনীদের সম্পদের মধ্যে কার আছে হক আছে গরিবের হক আছে সুতরাং আমি আর কথা বলবো না আমি আপনাদেরকে এটি বলবো আপনারা সবাই এক একজন বড় বড় উদ্যোক্তা হবেন এক একজন এক একটা আহমদেশনের মত একটা শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ মক্কা মদিনা যে শিক্ষা রহম্মদ সাকিনা যে শিক্ষার মধ্যে আছে সে শিক্ষার বাংলাদেশ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম